আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম আমাদের স্টাডি সেন্টার প্রো এর একটি নতুন ক্লাসে। আজকে আমরা আবার উপস্থিত হয়েছি আমার এই কার্বন টপিকের সাথে নিয়ে। আজকে আমরা English নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা কিন্তু গণিত নিয়ে আলোচনা করেছিলাম। সো আজকে ওর থেকে আমরা জানতে চাইবো যে ওর English দক্ষতা কিরকম এবং কিছু প্রশ্ন করবো, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে কিনা। আচ্ছা, তুমি কি কিছু বলতো? এরকম অভিমান করে আছো কেন? কি হয়েছে? কি করবো আমি বলো? আমি তোমাকে না করছিলাম যে ওই ভিডিওটা তুমি অনলাইনে ছাইরো না, তারপরেও ছাইড়ে দিছো। আচ্ছা দেখো, সেটা তো তোমার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে যে আমরা যে ভিডিওগুলো করবো একসাথে সেগুলো আমরা অনলাইনে শেয়ার করবো, পাবলিশ করবো। তাহলে এখন এখানে সমস্যা তো কিছু দেখতেছি না। যাই হোক, যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে। এখন দেখো আমরা English করবো। দুইটা শব্দ এখানে দেওয়া আছে, তুমি যদি পারো তাহলে ওই আগের যে ভিডিওটা আছে সেটা আমি ডিলিট করে দেবো, আর যদি না পারো তাহলে তার কিছু করার নেই।
না না, অবশ্যই পারবো। I can.
পারবা?
I can speak in English, no problem.
English is my heart, English is my blood. যাই হোক, যেহেতু তুমি বলছো যে English তোমার কাছে কোনো বিষয় না, দেখা যাবে ইনশাল্লাহ। সো আমি তোমাকে একটা প্রশ্ন করতেছি, আমি তোমাকে একটা বাংলা বাক্য দেবো, সেটাকে তোমাকে English করতে হবে, তুমি কি পারবা English করতে?
Yes, I can. English is not very tough for me.
যাই হোক, তাহলে তো মার্শাল্লাহ ভালো। তুমি কি English কি খুব বেশি পারো?
Yes, I can speak English.
English is all my body, English is my heart, English is my blood. আচ্ছা যাই হোক, এত বলার দরকার নাই। দেখো, আমি তোমাকে একটা বাংলা বাক্য দিচ্ছি যে আমার একটি গরু ছিল, এটার English কি হবে তুমি কি বলতে পারবে এটা? অবশ্যই, ইয়েস, অবশ্যই। আচ্ছা একটু ভেবেই বলো কি হবে।
অবশ্যই বলতে পারবো, মানে দাঁড়াও একটু পাই I অর্থ আমি, ওয়াজ অর্থ ছিল।
আচ্ছা আমি লিখতেছি, তুমি বলো সেটা প্রথমে কি লিখবো সেটা বলো।
প্রথমে আই লিখো,
আচ্ছা প্রথমে লিখবো আই, লিখবো আচ্ছা আই, তারপরে আচ্ছা ওয়াজ, তারপরে আচ্ছা লিখলাম অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট কি হইলো?
I লিখো, পরে ওয়াজ, তারপরে লিখো এ কাউ, এ কাউ।
এটা হইলো, তুমি এটা কি বলবা? দেখো এটার বাংলা অর্থ কি? তোমাকে আমি জিজ্ঞেস করছি যে আমার একটি গরু ছিল, আর তুমি বলে বলছো I was a cow. এটার বাংলা অর্থ কি তুমি জানো? এটার বাংলা অর্থ কি? এটা বাংলা অর্থ হচ্ছে আমি গরু ছিলাম। তার মানে তুমি কি গরু ছিলা?
না,
এখানে English শিখতে এসে দেখি নিজেই গরু হয়ে গেল। এখন এটা হইলো না। কি কি কও এইসব কি কও তুমি? English তো আমি খুব ভালো পারি আসলে। এখন না, আসলে মানুষকে দেখা যাচ্ছে না, মানুষ ইংলিশ খুব ভালো, আর মানুষ বিধান ব্যক্তিত্ব কখনো নিজেকে জাহির করে না।
না, ইংলিশ মানুষ তোমাকে দেখে শিখবে।
তো তোমার উচিত না তো নিজেকে জাহির করা, নিজেকে এইভাবে প্রকাশ করা। এখন দেখো বললা যে ইংলিশে খুব ভালো, এখন English পড়তে পড়তে নিজেই গরু হয়ে গেল, এটা তো হইলো না। সো এগুলা এগুলা কি করবা? সেটা পরে দেখা যাবে, সেটা পরে দেখা যাবে। তুমি বসো আগে, আগে এটা আমি বুঝিনি যে এটা কেন I was a cow অর্থ গরু, মানে নিজে গরু হয়ে গেলাম, সেটা আমরা বুঝাবো। যাবো জায়গায় যাও। আর সবাইকে একটু লক্ষ্য করতে বলবো, এইখানে আমার এই কার্বন কপি যে বলেছিল যে I was a cow, এটার অর্থ হচ্ছে আমি গরু, আমি একটি গরু ছিলাম। বাট আমি তাকে পরে প্রশ্ন করেছিলাম যে আমার একটি গরু ছিল, এটার English কি হবে? এখানে কেন ওয়াজ এর জায়গায় আমাদেরকে হ্যাড ব্যবহার করতে হবে এটা বুঝতে হবে। আসলে হ্যাড কোনো কিছু নিজের অধীনে থাকা বোঝাতে আমরা হ্যাড ব্যবহার করি। অতীতে আমার একটি বাড়ি ছিল, আমার একটি গাড়ি ছিল, এরকম বোঝাতে আমরা হ্যাড ব্যবহার করব। কিন্তু আমি ছিলাম এরকম বোঝাতে সবসময় ওয়াজ ব্যবহার করতে হয়। যেরকম আমি ছোট ছিলাম, আমার বয়স 10 ছিল, এরকম বোঝাতে, মানে নিজের একদম বোঝাইতে, নিজেকে বোঝাইতে আমরা ওয়াজ ব্যবহার করি এবং নিজের কোনো কিছু থাকা বোঝাইতে আমরা হ্যাড ব্যবহার করি। এইখানে আরো ইংলিশে এরকম আরো অনেক কিছু জানার আছে, আমরা সেটা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ শিখবো, নাহলে আজকের ক্লাসটা বিশাল একটু বড় হয়ে যাবে। সো এখানে আমরা ওয়াজের জায়গায় অবশ্যই যদি আমি বলি যে আমার একটি গরু ছিল, তাহলে অবশ্যই তোমাকে এখানে হ্যাড ব্যবহার করতে হবে, কারণ এখানে তুমি তো নিজে ছিল না, তোমার ছিল। এই ক্ষেত্রে I had a cow হবে। I had a cow এর বাংলা অর্থ হচ্ছে আমার একটি গরু ছিল। কিন্তু কেউ যদি এখানে বসায় ফেলে যে I was a cow, তাও দুটোর অর্থই দেখো ছিল। এই জন্য ইংলিশ মূলত একটু কঠিন লাগে, বাট এটা প্র্যাকটিসের উপরে নির্ভর করে, কারণ এটাও কিন্তু একটা দেশের ভাষা। সো আমরা যেরকম ভাবে বাংলা পারি, এটা আমাদের দেশের ভাষা। আমাদের দেশে একটা 5 বছরের বাচ্চা যেরকম অনর্গল বাংলা বলতে পারে, ব্রিটিশরা আমেরিকানরাও কিন্তু এরকম ভাবে ইংলিশ বলতে পারে, কারণ এটা তাদের দেশের ভাষা। কিন্তু আমাদের অধিকাংশ স্টুডেন্ট এটাকে ভাষা মনে না করে এটা একটা সাবজেক্ট মনে করে, যার কারণে এটা কঠিন লাগে আমাদের কাছে। আসলে ইংলিশ খুব কঠিন না, এটা নির্ভর করে তোমার প্র্যাকটিসের উপরে। তুমি 10 বছর 12 বছর ইংলিশ পড়ো, অথচ রিডিংটাই ঠিক মতো, আমাদের এমন অনেক স্টুডেন্ট আছে যারা কিনা ইংলিশ রিডিংটা পর্যন্ত পড়তে পারে না। এটা কেন? কারণ আমরা এটাকে ভাষা হিসেবে না নিয়ে একটা সাবজেক্ট হিসেবে নিয়ে নিচ্ছি এবং এটাকে মনে করি আমরা কঠিন, কিন্তু আসলে কঠিন না। তোমার বেসিক বিল্ড আপ করতে হবে। হ্যাড, আমার কার্বন কপি যেরকম এখানে হ্যাড বসায়, হ্যাডের জায়গায় যেরকম ওয়াজ বসায় দিয়েছিল, তোমরা এরকমটা করবা না। নিজের কোনো কিছু থাকা বোঝাইতে হ্যাড, আর নিজে থাকতে, নিজে ছিলাম, আমার বয়স 10 ছিল, আমি ছিলাম, বা এরকম বোঝাইতে আমরা ওয়াজ ব্যবহার করবো। সো আমি মনে করি বোঝাইতে পারছি বিষয়টা। সো সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ।